আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে গ্রীষ্ম বা বর্ষাকালীন সবজি চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। ইংরেজি মে মাস তথা বাংলা বৈশাখ এবং জ্যৈষ্ঠ মাসে আপনারা কোন কোন ধরনের সবজি চাষ করবেন এবং সেই সব সবজির উন্নত জাত সম্পর্কে পুরো ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আশা করছি ভিডিওটি দেখে সাথে থাকবেন। গ্রীষ্ম বা বর্ষাকালীন সবজির মধ্যে জনপ্রিয় একটা সবজি হচ্ছে ধুন্দল, যা বর্তমানে আমাদের দেশে খুবই জনপ্রিয় হয়ে দাঁড়িয়েছে। এটা মাচার মধ্যে চাষ করতে হয়। বাজারে হাইব্রিড জাতের ধুন্দলের বীজ কিনতে পেয়ে যাবেন, যেগুলা গোড়া থেকে ফলন হবে। তার মধ্যে যেমন কর্ণফুলী, ফুজিয়ান, আরতি, রূপসী, আনন্দ, সূচনা, প্রিয়তমা, সুবন, মমতা, ফোরলান দশ, লায়লা ইত্যাদি যে কোনো একটা জাত বেছে নিতে পারেন। করলা সবজিটা তিতে হলেও সারা বছরই আমাদের দেশে চাষ করা যায় এবং এটার প্রচুর চাহিদা রয়েছে। করলারও হাইব্রিড জাত রয়েছে। এই গ্রীষ্ম বা বর্ষা মৌসুমে সবচাইতে বেশি করলার ফলন হয়ে থাকে। হাইব্রিড জাতের মধ্যে যেমন টিয়া, টিয়া সুপার, ময়না, মিতু, টিয়া বাবু, নবাব, দরবার, জালালি, রেসার, রিয়া ইত্যাদি উল্লেখযোগ্য যে কোনো একটা জাত আপনারা বেছে নিতে পারেন। লতি, যা বর্ষাকালীন সবজির মধ্যে অন্যতম একটা সবজি। বাজারে এটার প্রচুর চাহিদা রয়েছে। সারা বছরই কিন্তু এটা চাষ করা যায়। বাড়ির আঙিনায় যেসব নিচু জায়গা রয়েছে সেই সব জমিতে আমরা লতি চাষ করতে পারি। লতির জাতের মধ্যে বাড়ি পানিকচু এক, বাড়ি পানিকচু দুই, তবে লতিরাজ এইসব জাতের লতিটা অবশ্যই বেছে নিতে পারেন। পাট শাক, যা আমাদের দেশে গ্রীষ্ম বা বর্ষা উভয় মৌসুমে চাষ করা যায়। পাট শাকের বীজ বোনার উপযুক্ত সময় হচ্ছে মার্চ মাস থেকে মে মাস পর্যন্ত। যে কোনো সময় আপনারা বাড়ির আঙিনায় অথবা জমিতে পাট শাকের অল্প কয়েক টাকার বীজ কিনে এনে ছিটিয়ে দিতে পারেন। তুষা পাট, কেনাপ পাট, মেস্তা পাট, দেশি পাট এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাতের বীজ ছিটিয়ে দিতে পারেন। ঝিঙ্গে, যা গ্রীষ্ম বা বর্ষা উভয় মৌসুমে চাষ করা যায়। আমাদের দেশে ঝিঙ্গেটা গ্রীষ্মকালীন সবজির মধ্যে জনপ্রিয় একটা সবজি। তবে এই বর্ষাকালে বাড়ির আঙিনায় যেসব উঁচু জমি রয়েছে সেই সব জমিতে লাগিয়ে নিতে পারেন এই মে মাসে। হাইব্রিড জাতের মধ্যে হিরো, জাগুয়ার, প্রিন্স, হাজারি, সামিহা, দিশারি, রকেট, শতাব্দী, লোপা পঁয়ত্রিশ উল্লেখযোগ্য। এইসব জাতের মধ্যে আপনারা যে কোনো একটা জাতের ঝিঙ্গের বীজ এই মাসে বুনে দিতে পারেন। চিচিঙ্গা, যা গ্রীষ্মকালীন সবজির মধ্যে জনপ্রিয় আরেকটা সবজি। চিচিঙ্গা চাষের উপযুক্ত সময় হচ্ছে মার্চ থেকে আপনারা জুন মাস পর্যন্ত যে কোনো সময় আপনারা চিচিঙ্গার বীজ বুনে দিতে পারেন। হাইব্রিড জাতের চিচিঙ্গা বীজ বপন করুন, এতে করে গোড়া থেকে প্রচুর পরিমাণে ফলন হবে। ফলের সাইজগুলোও সুন্দর থাকবে, যেমন নকশি প্লাস, আশা, পদ্মা, আশা প্লাস, সুরমা গ্রিন, অনিকা, কাজল, সুরমা গ্রিন, সুপ্রিমা, মহুরি এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাত বেছে নিতে পারেন।
বাড়ির চালের মধ্যে যে সবজিটা আমরা লাগিয়ে থাকি সেটা হচ্ছে চাল কুমড়া। আপনারা এটা মাচার মধ্যেও জমিতে চাষ করতে পারেন। চাল কুমড়ারও হাইব্রিড জাতের মধ্যে যেমন জুপিটার, জালিরাজ, বেনাস, ক্লাক্সি, দুরন্ত, জালালি, ভৈরবী, পূর্ণিমা, শুভ্রা, একুশ, বিন্দু, গোল্ড উল্লেখযোগ্য এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাত আপনারা এই মে মাসের মধ্যেই মাচার মধ্যে চাল কুমড়াটা চাষ করে অনেক বেশি ফলন ধরাতে পারেন। ডাটা, যা আমাদের দেশে গ্রীষ্মকালীন সবজির মধ্যে অন্যতম একটা সবজি, এটা আপনারা ফেব্রুয়ারি থেকে মে মাস পর্যন্ত যে কোনো সময় আপনারা ছিটিয়ে অথবা সারি তৈরির মাধ্যমে চাষ করতে পারেন। ডাটার মধ্যে বিভিন্ন জাত রয়েছে, যেমন শ্রাবণী, সুফলা এক, পান্না, red tower, red army, Laboni, Bhutan, Bhutan soft. এগুলা সবুজ এবং লাল আকৃতির রয়েছে। আপনারা যে কোনো একটা জাত অল্প কয়েক টাকার বীজ কিনে এনে জমিতে, সারিতে অথবা ছিটিয়ে আপনারা চাষ করে নিতে পারেন। বেগুন, যা আমাদের দেশে বারো মাসি সবজির মধ্যে অন্যতম একটা সবজি। আপনারা এই মে মাসে কিন্তু ছাদ বাগানে বেগুন লাগিয়ে সারা বছরই বেগুনের ফলন ধরাতে পারেন। এছাড়া বাড়ির আঙিনায় যেসব উঁচু জমি রয়েছে, যেসব জমিতে পানি জমে থাকে না, সেই সব উঁচু জমিতে আপনারা পার্পল কিং বা শিংনাথ বা ললিতা, কাজলা এই সকল জাতের মধ্যে যে কোনো একটা জাতের লম্বা আকৃতির বেগুন চাষ করুন, সারা বছরই ফলন ধরবে। বরবটি, যা আমাদের দেশে বারো মাসি সবজির মধ্যে অন্যতম একটা সবজি, তবে গ্রীষ্ম মৌসুমে সবচাইতে বেশি বরবটির ফলন হয়ে থাকে। বরবটি জাতের মধ্যে আপনারা গ্রিন কিং, লালবেনি, হীরামতি চার, এক হাজার সত্তর, গ্রিন লং, এছাড়া বারো মাসির যে খেকর নাটকি, এটাও আপনারা মাচার মধ্যে চাষ করে অনেক বেশি ফলন ধরাতে পারেন। ভিডিওর মধ্যে যে সকল সবজি চাষের পরামর্শ জানিয়ে দিচ্ছি, আপনারা সকল ধরনের সবজি চাষের পরামর্শ আমার চ্যানেলটিতে প্রচুর ভিডিও রয়েছে, সেই সব পরামর্শ জেনে উপকৃত হতে পারেন। এবার আসা যাক পুঁইশাক। পুঁইশাক আমরা এই মে মাসে ছাদ বাগানে অথবা বাড়ির আঙিনায় যেসব উঁচু জমি রয়েছে সেসব জমিতে পুঁইশাকটা চাষ করে অনেক বেশি ফলন ধরাতে পারে। পুঁইশাকের জাতের মধ্যে যেমন মনীষা, রূপসী গ্রিন, মাধুরী, কিয়ারা বা মুঠারোগা, এইসব উল্লেখযোগ্য এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাত বেছে নিতে পারেন। ঢেঁড়স বা ভেন্ডি, যা আমাদের দেশে গ্রীষ্মকালীন সবজির মধ্যে জনপ্রিয় আরেকটা সবজি। বাজারে আপনারা হাইব্রিড জাতের ঢেঁড়সের বীজ কিনতে পেয়ে যাবেন। যে কোনো একটা জাত আপনারা সারি তৈরির মাধ্যমে বাড়ির আঙিনায় উঁচু যেসব জমি রয়েছে সেই সব জমিতে চাষ করে অনেক বেশি ফলন ধরাতে পারেন, যেমন আশা, কমল, কাঞ্চন, সুমি, মিনা, Xiaomi, green finger, top star, অভিজাত এক উল্লেখযোগ্য এইসব জাতের মধ্যে যে কোনো একটা হাইব্রিড জাত বেছে নিন, এতে করে গোড়া থেকে প্রচুর ফলন ধরবে। কলমি শাক, যা আমাদের দেশে বর্ষাকালীন সবজির মধ্যে অন্যতম একটা সবজি। কলমি শাকের বীজ আমরা মার্চ মাস থেকে জুন মাস পর্যন্ত যে কোনো সময় আমরা বাড়ির আঙিনায় অথবা আমরা ছাদ বাগানে ছোটো আকারের পাত্রের মধ্যে লাগিয়ে নিতে পারি। কলমি শাকের জাতের মধ্যে যেমন এলপি এক, নাইস গ্রিন, গিমা কলমি শাক অন্যতম একটা জাত।
এছাড়া আপনারা এই মে মাসে কাকরুলের মোতা সংগ্রহ করে এই মে মাসে আপনারা লাগিয়ে নিতে পারেন। কাকরুলের আপনারা পূর্বের বছর যেসব স্থানে লাগিয়েছিলেন সেই সব স্থানে আপনারা মোতাগুলা পেয়ে যাবেন। আপনারা মাচার মধ্যে কাকরুলটা চাষ করে অনেক বেশি ফলন ধরাতে পারেন। আসামি, মণিপুরি, মুকুন্দপুরি এই সকল জাত বেছে নিতে পারেন। বাড়ির ছাদ বাগানে আমরা এই মে মাসে কালো মরিচ বা বিন্দু মরিচ অথবা বারো মাসি যেসব জাত রয়েছে সেই সব জাতের মরিচ লাগিয়ে সারা বছরই গাছে কিন্তু প্রচুর পরিমাণে মরিচ ধরাতে পারি এবং পরিবারের চাহিদা পূরণ করে নিতে পারি। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে সবার সাথে শেয়ার করে দেবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।